পল্লী কবি জসিমউদ্দিনের বাড়িটা আজকে ঘুরে দেখব। চলে আসলাম শুধু ঢাকা থেকে পল্লী কবি জসিমউদ্দিনের বাড়িটা। এটা হচ্ছে বাড়ির মেইন গেট। এটা এখানে ঢোকার পরে আপনার বিশ টাকার টিকিট নেবে। ঢোকার পরেই দেখবেন ডান পাশে পল্লী কবি জসিমউদ্দিনের হচ্ছে সমাধিস্থল। এখানে তিনি হচ্ছে তাকে দাফন করা হয়েছে। তার কবরটা সেই ডালিম গাছের পাশেই, সামনের সামনেরটা হচ্ছে তার কবর এবং তার স্ত্রী মমতাজ বেগমের কবর আছে এখানে, তার ছেলের কবর আছে এখানে। এবং ডালিম গাছের এখানে একটা সাইনবোর্ডে লেখা আছে, ওইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, তিরিশ বছর ভিজায় রেখেছি দুই নয়নের জলে। এবং ডান পাশে একবারে ফ্রন্ট সাইডে এই ঘরটা, কবি জসিমউদ্দিনের এই ঘরটা। এখানে অনেকগুলো ঘর আছে। এখানে হচ্ছে আলাদা আলাদা ঘরগুলো হচ্ছে এই করা। এই পাশটা হচ্ছে আপনার নকশি কাঁথা, সেই উনিশশো বিশ সাল পঞ্চাশ সাল থেকে বিভিন্ন ধরনের নকশি কাঁথা এখানে আছে। এইটা হচ্ছে আপনার হাসুমিয়ার পাঠশালা, হাসুমিয়ার সাংস্কৃতিক কেন্দ্র। এই ঘরটা এখানে হয়তো পড়াশোনা করানো হতো এবং এখানেই হচ্ছে কবির একটা ছবি দেখা যাচ্ছে। ঠিক এর ভিতরে একটু আমরা যদি ঢুকে পড়ি, এইটা হচ্ছে মূল বাড়ির যে ঘরগুলোর মাঝখানে যে উঠোন, আমরা উঠোনে আছি। এবং এই যে সামনে ঘরটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে পল্লী কবি জসিমউদ্দিনের বড় ভাইয়ের ঘর। এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর হচ্ছে কবির বিভিন্ন কথা লেখা, এগুলো হচ্ছে প্রতিটা বাড়ির সব জায়গায় হচ্ছে দেয়া আছে এবং হচ্ছে সুন্দর করেই করা আছে। এবং এটা হচ্ছে পল্লী কবি জসিমউদ্দিনের পিতা এবং মাতা এই ঘরে থাকতেন। এই ঘরটা হচ্ছে তার বাবা মায়ের ঘর। এখানে হচ্ছে অনেকটা সুন্দর এবং হচ্ছে এখানেও হচ্ছে বিভিন্ন ধরনের খুব সুসজ্জিত করে রাখা হয়েছে। গ্রামের পরিবেশে এত সুন্দর করে হচ্ছে বাড়ির ঘরগুলো হচ্ছে ই করা হয়েছে, যে কারো হচ্ছে এই জাতীয় ঘরগুলোতে। এবং আপনারা কিন্তু যেই ঘরটা এখন দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে পল্লী কবি জসিমউদ্দিনের এই ঘরে থাকতেন। এবং তার বিয়ের পরে মমতাজ বেগমকে বিয়ের পরে কিন্তু এখানেই হচ্ছে তার বাসর হয়েছিল। এই বাসরই কিন্তু হচ্ছে তার গহনা চুরি হয়, বাসর রাতেই তার স্ত্রীর গহনাগুলো চুরি হয়। ঘরটা অসাধারণ, সিমসাম, খুব সুন্দর, সাদামাটা সেই গ্রামীণ জীবন, অসাধারণ একটা পরিবেশ এখানে। আলহামদুলিল্লাহ ঘুরতে এসে আসতে পেরেছি এবং হচ্ছে দেখার সৌভাগ্য হয়েছে পল্লী কবি জসিমউদ্দিনের এই বাড়িটা। পুরো বাড়িটা অনেক বড় এরিয়া, তার হচ্ছে আলাদা আলাদা ঘরগুলো থাকে প্রত্যেকের। এটা হচ্ছে পল্লী কবি জসিম, যে লেখা আছে, আমাদের গরিবের সংসার ঘি ময়দা ছানা দিয়ে জৌলুস পিঠা তৈরি করিবার উপকরণ মায়ের ছিল না। এটা কবির কথা। এবং এটাই হচ্ছে ঢেকিঘর। এই ঢেকি দিয়ে হচ্ছে তৎকালীন সময়ে ধান ভেঙে চাল করা হতো এবং চাল থেকে গুঁড়ো করা হতো, চালের গুঁড়ো পিঠে পিঠে তৈরি হতো।
এরপরে হচ্ছে এখানে বিভিন্ন ধরনের প্রত্যেকটা ঘরের দেয়ালেই হচ্ছে বিভিন্ন ধরনের ছবি, আঁকা ছবি, বিভিন্ন আলপনা এবং হচ্ছে আলপনা না, এগুলো হচ্ছে বিভিন্ন ধরনের। এটা হচ্ছে একটা সংরক্ষিত, এখানে এটার ভিতরে আছে। এটা হচ্ছে কবির স্ত্রী মমতাজ বেগম মণিমালা, তিনি নিজে হচ্ছে এই গাছটা রোপণ করেছিলেন। এটা হচ্ছে কবি কবির ছেলে হাসু ও বাসুমণির স্মৃতিঘর। এই ঘরটা সামনে থেকে দুইটা দরজা ঘরের দুই পাশে। সো এই ঘরটার বাম পাশে যদি আমরা ঢুকবো একটু পরে, ঘরটার ভেতরটা অন্ধকার, যদিও এখন কারেন্ট নাই, লোডশেডিং চলছে, যার কারণে ভিতরে আলো নেই। দুইটা দরজা, এই বাম পাশের দরজা দিয়ে ঢুকলে পালকিটা দেখা যায়, পালকি ঘর নামেও পরিচিত। সো এখানে অনেক স্মৃতি বিজড়িত কবির বিভিন্ন ছবি লেখা হচ্ছে, তার স্মৃতিচারণ করা যায়। আসলে মূলত কবিকে নিয়ে যারা ই করছেন, পড়াশোনা করছেন বা হচ্ছে কবির অনেক কবিতা যারা পড়েছেন। এই ঘরটা ঠিক আবার এই পাশটা হচ্ছে এই ঘরটা আছে। ইনি হচ্ছে কবির শ্রেষ্ঠ বন্ধু দীনেশ চন্দ্র সেন, তার সবচেয়ে বেস্ট ফ্রেন্ড ছিল, আমরা যে বেস্ট ফ্রেন্ড বলি, এবং ভালো বন্ধু ছিল ডক্টর দীনেশ চন্দ্র সেন। এটা হচ্ছে কবির স্মৃতি বিজড়িত অনেকগুলো ই নিয়ে এখানটা আছে। এখান থেকে উনিশশো যে একা উনিশশো বিশ সাল পর্যন্ত এই যে লেখা আছে প্রত্যেকটা জিনিস, যে হচ্ছে এখানে কি কি। এটা হচ্ছে তার নাতি আমিন ও আরিফের ছবি ফ্রেমে আবদ্ধ করা। এখানে হচ্ছে আর অনেক বিষয় আছে। দেখেন গ্রামীণ পরিবেশটা কত সুন্দর এবং ঘরগুলোর চারপাশটা কত সুন্দর সিমসাম। আমার কাছে দারুণ লেগেছে, এক কথায় অসাধারণ। এভাবেই হচ্ছে গ্রামে মাটির হাঁড়ি ঝুলিয়ে রাখা হয় গ্রামের। এই গ্রামের পরিবেশটা অসাধারণ, বাড়ির পরিবেশটা। এটা হচ্ছে কবির পিতা আনসারউদ্দিন স্মৃতিঘর। তার বাবার স্মৃতি বিজড়িত যা কিছু আছে, তার পিতার নাম ছিল আনসারউদ্দিন, তার এই ঘরটার মধ্যে সব কিছু আছে। এবং সামনের এই অংশটায় একটা একটা নামাজের স্থান করা আছে। এবং হচ্ছে এটা হচ্ছে পশ্চিম পাশের ঘর, এই তার বাবার স্মৃতি বিজড়িত। এবং এটা হচ্ছে নামাজের স্থান। ঠিক নামাজের স্থানের আবার ডান পাশেই হচ্ছে কিন্তু কবির সমাধিস্থল, যেখানে কবি শুয়ে আছে, পল্লী কবি জসিমউদ্দীন। সবার হৃদয়ে বেঁচে থাকুক। আল্লাহ হাফেজ।